আজকের এই ভিডিওতে আমরা ভারতীয় কৃষি সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। কৃষি একটা গুরুত্বপূর্ণ টপিক এবং কম বেশি সব কম্পিটিটিভ পরীক্ষাতে এই টপিকটা থেকে একটা দুটো কোয়েশ্চেন এসেই থাকে। তাই চলো এই টপিকটা নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন শুরু হয়েছিল? প্রথম, পঞ্চম, তৃতীয় এবং চতুর্থ। সঠিক উত্তর কী হবে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যে থেকে জিজ্ঞাসা করা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, তৃতীয়। তৃতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল সেটা চলাকালীন কিন্তু এই সবুজ বিপ্লব বা গ্রিন রেভলিউশন শুরু হয়েছিল। উনিশশো একষট্টি থেকে ছেষট্টি সাল পর্যন্ত তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলেছিল। আর এই সবুজ বিপ্লব মূলত শুরু হয় উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। ভারতে সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? ছবিতে যাকে দেখছো তিনি হচ্ছেন এর জনক, কিন্তু তার নামটা কি সেটা তোমাদেরকে বলতে হবে। সঠিক উত্তর option C, M S Swaminathan. Doctor M S স্বামীনাথনকে বলা হয় ভারতে সবুজ বিপ্লবের জনক। তাহলে সঠিক উত্তর পেয়ে গেলাম কি আমরা? Option number C, M S Swaminathan. তৃতীয় প্রশ্ন, ভারতে শ্বেত বিপ্লবের জনক কাকে বলা হয়? এই দুটো বিপ্লবের জনক সম্পর্কেই পরীক্ষাতে মূলত জিজ্ঞাসা করা হয়। একটা হচ্ছে গ্রিন, একটা মানে সবুজ, আর একটা হচ্ছে শ্বেত। তো এই শ্বেত বিপ্লবের জনককে ছবিতে দেখতে পাচ্ছ, কিন্তু যদি জানা না থাকে তাহলে পারবে না, কারণ পরীক্ষাতে ছবি দেওয়া থাকবে না। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে option number E, Verghese Kurien. Verghese কুরিয়ানকে বলা হয় ভারতের শ্বেত বিপ্লবের জনক। ভারত দুগ্ধ উৎপাদনে বিশ্বে কিন্তু প্রথম স্থানে আছে, এটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা জানতে হবে। চার নম্বর প্রশ্ন, গম উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে আছে? গম উৎপাদন। সঠিক উত্তর অপশন নাম্বার সি, উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে গম উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার সি হয়ে যাবে। চলে আসছে আমরা নেক্সট প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য ধান উৎপাদনে শীর্ষে আছে? সবচেয়ে বেশি ধান কোথায় উৎপাদিত হয়? সেটা আমাদের এই পশ্চিমবঙ্গে। অপশন বি, পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে বেশি ধান উৎপাদিত হয়। ছ নম্বর প্রশ্ন, আখ উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? সঠিক উত্তর option number C, Uttar Pradesh. Uttar Pradesh রাজ্য আখ উৎপাদনে ভারতে কিন্তু শীর্ষস্থানে দখল করে আছে। ঠিক আছে, তাহলে অপশন নাম্বার সি হয়ে গেল সঠিক উত্তর। সাত নম্বর প্রশ্ন, ডাল উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? সবচেয়ে বেশি ডাল উৎপাদিত হয় রাজস্থান রাজ্যে। সঠিক উত্তর অপশন নাম্বার ই, রাজস্থান। আট নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য বার্লি উৎপাদনে শীর্ষে রয়েছে? সবচেয়ে বেশি বার্লি কোথায় উৎপাদিত হয়? তাহলে বার্লি উৎপাদিত হয় কিন্তু সঠিক উত্তর অপশন নাম্বার ডি, রাজস্থান। রাজস্থান রাজ্যে সবচেয়ে বেশি বার্লি উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার ডি।
নয় নম্বর প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের ভাতের বাটি বলা হয়? কোন রাজ্যকে ভারতের ধানের বাটি বলা হয়? দেখো, ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ সবচাইতে উপরে আছে, শীর্ষস্থানে আছে, কিন্তু ধানের বাটি বলা হয় অন্ধ্রপ্রদেশ রাজ্যকে। তার কারণ হচ্ছে মূলত এই কৃষ্ণা গোদাবরী যে ডেল্টা রিজিয়ন আছে, এখানে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হয় এবং এই অঞ্চলকে বলা হয় রাইস বোল অফ ইন্ডিয়া বা ভারতের ধানের বাটি, এবং এটা অন্ধ্রপ্রদেশ আছে অবস্থিত, সেই কারণে এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যের মধ্যেই ঢুকে যাচ্ছে। কিন্তু অন্ধ্রপ্রদেশের চাইতে বেশি ধান কিন্তু পশ্চিমবঙ্গে উৎপাদিত হয়, এটা মাথায় রাখতে হবে। দশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য চা উৎপাদনের শীর্ষে? সঠিক উত্তর আমাদের প্রতিবেশী রাজ্য আসাম। আসামে সবচাইতে বেশি চা উৎপাদিত হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে দার্জিলিংয়ের যে চা, সেটা কিন্তু স্বাদ এবং গন্ধে বিশ্ববিখ্যাত। এগারো নম্বর প্রশ্ন, কফি উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে আছে? সঠিক উত্তর অপশন এ কর্ণাটক। কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদিত হয়। কর্ণাটকের চায়ের উৎপাদন হয়, কিন্তু চা উৎপাদনে আসাম শীর্ষে। বারো নম্বর প্রশ্ন, চীনাবাদাম উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে আছে? চীনাবাদাম। সঠিক উত্তর অপশন নম্বর সি গুজরাট। গুজরাট রাজ্যে সবচেয়ে বেশি চীনাবাদাম উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নম্বর সি। তেরো নম্বর প্রশ্ন, সূর্যমুখী উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে রয়েছে? সবচেয়ে বেশি সূর্যমুখী কোথায় উৎপাদিত হয়? সঠিক উত্তর অপশন নম্বর সি কর্ণাটক। কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি সূর্যমুখী উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার সি। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য তুলা উৎপাদনে শীর্ষে? সঠিক উত্তর অপশন বি মহারাষ্ট্র। মহারাষ্ট্র এবং গুজরাট এই দুটি রাজ্যে সবচেয়ে বেশি তুলা উৎপাদিত হয়। এই তুলা উৎপাদনের জন্য মূলত কালো কৃষ্ণ মৃত্তিকা বা রেগুর মৃত্তিকার প্রয়োজন পড়ে এবং এই মৃত্তিকাটি মূলত এই মহারাষ্ট্র এবং গুজরাট রিজিয়নে রয়েছে। সঠিক উত্তর option B Maharashtra followed by Gujarat. পনেরো প্রশ্ন, পাট উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? আবার একটা জিনিস যেটার জন্য আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য বিখ্যাত, সেটা হচ্ছে এই পাটের উৎপাদন। সঠিক উত্তর অপশন বি পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যে সবচেয়ে বেশি পাট উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার বি। ষোলো নম্বর প্রশ্ন, রাবার উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? সঠিক উত্তর কেরাল। কেরালা রাজ্য রাবার উৎপাদনে ভারতের শীর্ষস্থান দখল করে আছে। সঠিক উত্তর অপশন নাম্বার ই কেরাল। সতেরো নম্বর প্রশ্ন, তামাক উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? সঠিক উত্তর অপশন বি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি তামাকের উৎপাদন হয়। সঠিক উত্তর অপশন নাম্বার বি অন্ধ্রপ্রদেশ। আঠারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য কালো মরিচ উৎপাদনে শীর্ষে রয়েছে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি কেরল। কেরল রাজ্যে সবচেয়ে বেশি কালো মরিচ বা গোলমরিচ যেটা, সেটা উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার ডি কেরল। উনিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য হলুদ উৎপাদনের শীর্ষে রয়েছে?
সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি হলুদ উৎপাদিত হয়। সঠিক উত্তর অপশন নাম্বার বি। কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য দুগ্ধ উৎপাদনে শীর্ষে? সঠিক উত্তর অপশন নাম্বার ডি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদিত হয়। দুধ দেখলাম আমরা, ধান, গম দেখলাম, আর তার সাথে সাথে আমরা দেখলাম সুগারকেন বা আখ। এই তিনটে উৎপাদনে কিন্তু উত্তরপ্রদেশ শীর্ষে রয়েছে। আর হ্যাঁ, পাশাপাশি আমের উৎপাদনেও কিন্তু উত্তরপ্রদেশ ভারতের শীর্ষে। একুশ নম্বর প্রশ্ন, তিল উৎপাদনে কোন রাজ্য শীর্ষে? সঠিক উত্তর আমাদের পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তিল উৎপাদনে কিন্তু শীর্ষে আছে। তিলের পঁচাশি শতাংশের বেশি উৎপাদিত হয় পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা থেকে। তাহলে এদের মধ্যে পশ্চিমবঙ্গ কিন্তু শীর্ষে। সঠিক উত্তর অপশন নাম্বার সি পশ্চিমবঙ্গ। বাইশ নম্বর প্রশ্ন, আম উৎপাদনে ভারতের কোন রাজ্য শীর্ষে? তাহলে সঠিক উত্তর অপশন ডি উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজ্য আমের উৎপাদনে ভারতে কিন্তু শীর্ষস্থান দখল করে আছে। তেইশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য রেশম উৎপাদনে শীর্ষে রয়েছে? সঠিক উত্তর অপশন সি কর্ণাটক। কর্ণাটক রাজ্যে সবচেয়ে বেশি রেশমের উৎপাদন হয়। সঠিক উত্তর অপশন নাম্বার সি কর্ণাটক। চব্বিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি রবি ফসল বা শীতকালীন ফসল? এখানে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে একমাত্র গমের উৎপাদনই হয় তোমার শীতকালে, এবং এটা একটা রবি ফসল গম। গম, যব, ছোলা, সরিষা, মুসুর ডাল, মটরশুঁটি এবং আলু, এগুলো সবই রবি ফসলের উদাহরণ। ঠিক আছে, এগুলোতে কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন জিজ্ঞাসা করা হয় যে কোনটা রবি ফসল, কোনটা খারিফ ফসল। তো রবিগুলো আমরা জানলাম, সেটা হচ্ছে গম, যব, ছোলা, সরিষা, মুসুর ডাল, মটরশুঁটি এবং আলু। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এই গম, সরিষা এবং আলু। হুম পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি খারিফ ফসল? তা আমরা একটু আগে রবি ফসলগুলো আলোচনা করলাম। গম ছিল রবি ফসল, মসুর ডাল ছিল রবি ফসল, আলু ছিল রবি ফসল। তাহলে সঠিক উত্তর হয়ে গেল তুলা। তুলা ছাড়াও কিন্তু ধান, যেটা ছবিতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ধান। ধান হচ্ছে মূলত একটা খারিফ ফসল। তা খারিফ ফসলের উদাহরণ কি কি? চাল, ভুট্টা, চাল মানে ধান, ভুট্টা, জোয়ার বাজরা, রাগি, অড়হর, সয়াবিন, চীনাবাদাম, তুলা এবং মুগ, এগুলো হচ্ছে খারিফ ফসল। ওকে, তাহলে খারিফ এবং রবি ফসলগুলো সম্পর্কে আশা করছি তোমাদের ধারণাটা পরিষ্কার হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।